বন্ধু হেড খাও। আরে তুই তো বেটি মানুষ, আরে বেটি মানুষ আবার ঝগড়া করিস কে? আরে বেটি, আরে বেটি ঝগড়া করিস কে? আরে সালা তিনোটা গিয়ে মরে রিসোস। এই যে দেখ আব্বা কেডা, আব্বা কেডা, বুইয়া আব্বা। হাই গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আর আমি ভালো আছি তোমাদের দোয়ায়। আর এখানে একটা ক্ল্যাশ স্কোয়াড ফুল ভিডিও নিয়ে চলে আসলাম, আমি সাথে আছি সুজন। গাইজ আমার কয়েকটা টিমমেট আছে খুবই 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 ভালো। আর হচ্ছে প্রথমত হচ্ছে প্রিয়া, প্রিয়া মিষ্টি বোনটি দারুণ খেলে। তারপর হচ্ছে ইউএমপি কিং ভাই, আবদুল্লাহ ভাই, তারপর হচ্ছে ইন্ডিয়ান ভাই, আরও অনেক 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 ভাই আছে, সবাই ভালো খেলে, তাদের জন্য শুভকামনা করি। তাদের চ্যানেলগুলোও তোমরা ঘুরে এসো। আর এখানে দেখতে পাচ্ছ কিল চুর, শুরুতে কিন্তু কিল চোরাচুরি শুরু হয়ে গেল। আরে ভাই তোমরা কি করতেছো, অত চোরাচুরি করো কে? আরে ভাই এখানে দুইটা এনিমি শেষ, আর দুইটা এনিমি আছে। আরে ভাই আমাকে একটা কিল করতে সুযোগ তো দাও। আরে ভাই দেও তো। আর একটা শেষ, আর আছে শুধু একটা এনিমি। ওরে রে চান্দু, ওরে চান্দু ভাই তুই আমার সাথে রাশ কর, আসো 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 ভাই, তোমার সাথে খেলা হবে। আরে কুবানি আর শুরু করে দিছে শালা, হেডকা হেডকা একের একের সানডে মন্ডে দুইটা বিচি মাপ দিয়ে দিলাম। দ্বিতীয় রাউন্ড শুরু। এ ভাই এবার কিন্তু তোমরা চোরাচুরি করো না, ঠিক আছে? আমার কিলগুলো আমাকে করতে দিও, ঠিক আছে? আমাকে করতে দিও। আরে রে রে, আরে ভাই এদিক দিয়ে আমারে করে কে? ওরে রে স্পিড অর্ধেকে নিয়ে আসছে। এবার একটা মেডি মেরে সামনে চলে যাচ্ছে। এখানে দেখা যায় দুইটা নক হয়ে পড়ে আছে। আরে রে রে, ওরে রে ওরে, আরে ভাই আমি কিল করতে ওকে ফিনিশ করে দিল। আর এদিকে দেখে সাইড দিয়ে আমাকে মারতেছে, আর ওই দূর মানে দূর থেকে টিমমেটটা ওকে মেরে দিল। আরে শালা তুই থাকবে কে, মরাটারে মারি। মনে হয় না আমার টিমমেটের জন্য এই এই রাউন্ডে আমি কোনো এনিমি পাবো। এই যে একটা মেরে দিয়েছে। ভাই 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 আমাদের সবগুলো টিমমেটকে মেরে দে রে ভাই ভাই ভাই। আরে শালা মার না, তুই তো আসিস। আরে শালা মারবো কি, তোদের কিন্তু সবাই মেরে দিয়েছে। ওরে টিমমেট ভাইরা তোমাদের যন্ত্রণা তো কি কিছু একটা কিলো পাচ্ছি না। আরে এটা কি আমাদের ম্যাচের মধ্যে মাইয়া? ওরে পরিমণি, আরে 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 পরিমণি, আরে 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 পরিমণি, তুমি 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 কিল করতে যাও। এই তুমি এই তুমি তুমি তো মেয়ে মানুষ, এই মেয়ে মানুষটা তো এইসব করতে নাই, ঠিক আছে? আরে আরে আমার ঘুষাওকে ঘুষাওকে, আমি তোমারে কি করছি? তোমার সংসার বাইরে দিব, ওকে জামাইয়ের কাছে কই দিমু কিন্তু, সত্যি সংসার ভাঙিয়ে দিমু। এই শোনো শোনো শোনো, এই শোনো, তুমি কিন্তু যাইবা না, এই যাইবা না কিন্তু, যাইবা না কিন্তু, তুমি কিন্তু একলা, বুঝছো? একলা গেলে কিন্তু তারা তারা কিন্তু চারজন, আমরা কিন্তু চারজন থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু ওদিক দিয়ে কিন্তু চারজনের ছেলে আর তুমি খালি একটা মেয়ে। ওই যাইবা না, এই যায় না কিন্তু, যদি একলা সুযোগ পায় পাটকাতে নিয়ে যাবো। এই এই সাবধান কিন্তু, এই যায় না, এই এই তুমি কিন্তু এখানে কি, আরে শালা ছায়া তাই কেউ কিল করা আরম্ভ করে দেয়। এই এইবার গিয়ে আমি এনিমির উপরে রাশ করে দিব। আরে রে ভাই এদিক দিয়ে একটা এনিমি আছে ভাই, হেডকা এটা কি হলো? হেড দিলাম না তো নিজেই খাইলাম। এ ভাইরা আমার দু মাইরা দিছে রে, বাইরা দিছে ভাই, প্রতিশোধ নো ভাই, ভাই তুমি মরো না, প্রতিশোধ নো। ওকে সানডে মানডে ক্লোজ করে দাও, প্রতি হেড মারো, হেড মারাই। শালা কথাগুলো তো শুনে।
ভাই সামনে তোমার মরাটা দেখতে পাবো না, আমাদের মাঝে বেডি কই? এই যে এই যে বেডি পাই লাইছি, এই এই বেডি এই বেডি এই বেডি এই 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 তুই তুই নামিন তো, নাম নাম নাম, তুই যাবাই তো তোরা পিছন মেরে দিব কিন্তু, এই যে পিছন মেরে দিব, পিছন সালা কইতে কইতে মেরে দিল পিছনটা, মজা লাগছে। আরে ভাই আরে ভাই তুমি বেডির মতো খেলো না, বেডির মতো খেলো না, আরে রে ভাই বেডির মতো খেলো না, আরে যাগো যাগো ভিতরে যাগো। আরে সালা উইটটা উইটটা হেড মারে, গাড়িটার মধ্যে উঠো রে ভাই, উইটটা উইটটা আকারে মাথার মধ্যে হেড মেরে দাও, মাথার মধ্যে মারে। এই যে এই যে বেটি মানুষ, এই হুনো হুনো তোমার আগে বকছি, হ্যাঁ তোমার তোমার কত বালা ভাই, তুমি কত বালা, তুমি কত বালা, অহন অহন তাড়াতাড়ি খেলতে যাও, যাও তুমি তুমি রাগ করো না, রাগ করো না, যাও যাও যাও, তুমি রাগ করো না, যাও, কত হুনে না, আরে যাও তুমি, আরে রাগ করো না তুমি যাও, আরে আরে কথা শুনো শুনো শুনো, তোমার আমি লিপস্টিক দিলাম না আমার দোকান থেকে, মেকআপ বক্স দিলাম না, হ্যাঁ আসো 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 আসো, যাইতেছো, হ্যাঁ যাও যাও যাও, গিয়ে তাড়াতাড়ি মারা ডাকাও। এই তো এই তো এই তো এই তো কথা শোনো, যাও আগে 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 গুলি করো গুলি করো, যাও তাড়াতাড়ি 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 যাও, যাও গুলি করো, গুলি গিয়ে মারা ডাকাও, যাও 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 তাড়াতাড়ি যাও, গুলি করো, যাও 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 গুলি করো, এই যে এইবার গুলি করবা শালি, আবার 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 কিলচুর। এখন কি রাগ করে আসো, রাগ করে আসো বেটি মানুষ, তুমি রাগ করো না, যাও যাও কিল করো গায়ে, একটা এনিমি আছে শুধু, বুঝছো, এই যে আমরা তিনজন আছি, তিনজন তিনজন আছে, আমি এখানে গোলাগুলি করুম না, যাও তুমি যাও, হ্যাঁ তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও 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 তাড়াতাড়ি গিয়ে মারা খাও। এই যে এই যে আমরা এক এক একটা কিন্তু শেষ, এই যে যাও তুমি এদিক দিয়ে যাও, আমি তোমার পাশাপাশি আছি, তুমি চিন্তা করো না, আমি তোমার কাবার দেবো কাবার দেবো, আরে তুমি কোনো চিন্তা করো না। এই যে একটা একটা রিভাইভ দিতে আবার দুইটা নক হয়ে গেল, আরে রে এখন আমি তো খেলতে যাবো না, আরে বাবা তিনোটাই নক, আরে রে সালার রে, এই খুশিতে তো আমার নাচতে ইচ্ছা করতেছে।
تسوي لي رقصة بيا يا اخي دوس فصلة يا اخي تفوز.
নাচানাচির পরে আমার মনটার মধ্যে পাওয়ার বাইরে গেছে, এখন তো ওয়ান ভার্সেস ওয়ান এবং সানডে মানে ক্লোজ করে বুইয়া, কেসা লাগা আমার মজা।